আহলান সাহলান, মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আজকে দিবাগত রাত আঠেরোই মার্চ দুই হাজার পঁচিশ, সতেরোই রমজান। কিছুক্ষণের মধ্যেই আমরা সেহরি করব, মহান আল্লাহ পাককে সন্তুষ্ট করবার জন্য রোজা রাখব। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, তাওহিদ হাউজিং প্রজেক্ট দুই দীপ আই কেয়ার সংলগ্ন আমাদের মাটি ভরাটের কাজ চলছে। এই মাটি ভরাটের কাজ পরিদর্শনে আমরা এসেছি। এখানে তৌহিদ, তৌফিক, দুলাল, আক্তার ভাই। আমি সবাইকে বলবো যে উত্তরবঙ্গের রাজধানী আমাদের রংপুর, এই রংপুরে একখণ্ড জমি হোক নিষ্কণ্ঠক। আপনারা যারা জমি কিনতে আগ্রহ পোষণ করছেন তারা অবশ্যই তাওহিদ হাউজিং একবার হলেও আপনারা ভিজিট করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা রয়্যালটি মেগামল অফিস, কামাল কাছনা শ্মশান Sumi auto centre, R M C shopping complex, Kamal কাছনায় সুমি auto আমাদের পার্টসের দোকান। আমরা আপনাদেরকে সুন্দর করে আমাদের এই জায়গা দেখাবো। আপনারা আগ্রহ যারা আছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আর তৌহিদ কিছু বলবে?
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের তাওহিদ হাউজিং এর দ্বিতীয় প্রজেক্ট। এটা হচ্ছে দর্শনা মোড়। দর্শনা মোড় থেকে দীপ আই কেয়ার হাসপাতাল, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে ওটা দীপ আই কেয়ার হাসপাতাল। দর্শনা মোড় থেকে মাত্র চারশো মিটার সামনেই আমাদের এই প্রজেক্টটি হচ্ছে। এখানে প্রায় আমাদের সাতশো শতক জায়গার উপর এখন পর্যন্ত আর কি আমরা সাতশো শতক জায়গা নিয়েছি। এখানে আনুমানিক প্রায় দুই হাজার শতকের উপর আমাদের এই হাউজিংটা হবে ইনশাআল্লাহ। রংপুরের সেরা একটা হাউজিং হবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। এটা অনেক বছর থেকে আমরা এখানে জমি কিনে কিনে অনেক কষ্ট করে জমি একত্রিত করেছি, প্রায় সাত একর আট একর জায়গা এখন পর্যন্ত। আগামীতে এটা আরো বাড়বে। তা খুব অল্প বাজেটে এটা আমাদের রোড, এই যে মেন রাস্তা, এখানেই বিশ ফিট রোড হবে আমাদের মেন রোডটা, এবং পকেট রোডগুলো হবে ষোলো ফিট। এটা খুবই সুন্দর একটা হাউজিং হবে। বিশ ফিট রোড দিয়ে এখানে খেলার মাঠ, মসজিদ, তারপরে সব ধরনের সিসি ক্যামেরা থাকবে, বাউন্ডারি ওয়াল হবে, সবকিছুই থাকবে একটা হাউজিং এ যা যা থাকে। তো আপনারা কেউ যদি প্লট নিতে আগ্রহী হন এখানে আসবেন। খুব অল্প টাকায় এই প্লটটি আমরা আপাতত সেল করব, পরবর্তীতে এটার ভ্যালু অনেক বাড়বে, আপনারা পরে বুঝবেন। তা আপনারা যোগাযোগ করিয়েন আমাদের সাথে, রয়্যালিটি মেগামল, জাহাজ কোম্পানি মোড় অফিসে।
ওই যে সামনে কাটে দাও, কাটে দিয়ে নাও।